জবাব, দুনিয়ার সব আদর্শগুলো নাপাক, একমাত্র মদিনার নবীর আদর্শই হলো পাক। ও গো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিসের চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। ও কেন ইয়া রাসূলুল্লাহ? নবী বলেন, আয়েশা, কিয়ামতের ময়দানে নারী আর পুরুষ সব উলঙ্গ দাঁড়াবে। কিয়ামতের দিন সূর্যের গরমে মাথার মগজগুলো টাস টাস করে ফেটে যাবে, জমিনটা তামা হয়ে যাবে। অন্যদিকে জাহান্নামের আওয়াজ, আবার আমার মাওলাও রাগান্বিত আওয়াজ দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আমার আল্লাহ এত রাগান্বিত হবেন, হাসরের ময়দানটা থর থর করে কেঁপে উঠবে। এমন একজন নবী পেয়েছো যেই নবীর জীবনে কোনো মিথ্যা কথা নাই। এমন একজন নেতা পাইবা নিজে মিছা কয় না? আছে? মোবাইলটা ঘরের মধ্যে কানে লাগায় ঘরে থাইকা ওকে আমি জমিনেই নাই, আছে না নাই? বর্তমান মিথ্যার ফ্যাক্টরি হলো মোবাইল। আল্লাহ মিথ্যা থেকে হেফাজত করেন। এমন মায়ার নবী আমার জীবনে একটা মিথ্যা কথা বলেন নাই। কেমন নবী আমার, যেই নবী কোনোদিন কাউকে একটা গালি পর্যন্ত দেন নাই। নবীর সামনে দাঁড়াইয়া কত দুশ্মন অকথ্য ভাষায় গালাগালি করে, আমার নবী গালি দিবেন দূরের কথা, কোনো গালির জবাব দেন নাই। ও কুষ্টিয়ার মুসলমান, আল্লাহর মোহাব্বত অন্তরে জমা করে নাও। শিক্ষিত এলাকার মাসুম মানুষ আপনারা, কুষ্টিয়ার বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া করে কত আলেম বের হইয়া, এরে নবীর উম্মতেরা, ওই নবীর আদর্শ ধারণ করো। আমি কুষ্টিয়ার শিক্ষিত মুসলমানকে জিজ্ঞাসা করব, নবীর রেখে যাওয়া সুন্দর আদর্শ ছাড়া আর কারো কাছে ভালো আদর্শ আসেনি? থাকলে একজনে দাঁড়ায় বলো, হাফিজ ভাই, আমাদের কুষ্টিয়া এলাকার ভেতরে মোহাম্মদের আদর্শ ছাড়া আরো কিছু লোক আছে, তাদের আদর্শ মোহাম্মদেরটার থেকেও ভালো। আল্লাহর কসম, যদি ভালো আদর্শ দেখাইতে পারো, আমি মোহাম্মদেরটা নিব না, আমি তারটা নিব। কিন্তু পারছে কেউ? অনেকে অপচেষ্টা করেছিল, চেষ্টা না অপচেষ্টা?
ব্যর্থ চেষ্টা করেছিল। আব্রাহাম লিঙ্কন আদর্শ দিল, জাতি গ্রহণ করে না। মাও সেতুং আদর্শ দিল, জাতি গ্রহণ করে না। লেনিন আদর্শ দিল, জাতি গ্রহণ করে না। কার্ল মার্কস আদর্শ দিল, জাতি গ্রহণ করে না। বরং আওয়াজ উঠল দুনিয়ায়। কি আওয়াজ? বলে দুনিয়াতে যত আদর্শ আদর্শ গান শুনলাম, এক কথায় জবাব, দুনিয়ার সব আদর্শগুলো নাপাক, একমাত্র মদিনার নবীর আদর্শই হলো পাক। ও গো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিসের চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। ও আল্লাহর বান্দারা, তাহলে নবীর আদর্শ থেকে দামি আর আদর্শ কারো কাছে সবাই একমত?
নাই।
দ্বিতীয় প্রশ্ন, নবীজির আদর্শ যে রেখে গেলেন মানবে কারা? হিন্দু, ইহুদি, খ্রিস্টান? সবাই একটু জিহ্বা নাড়ায়, আল্লাহ সাক্ষী, ফেরেশতারা লিখবে। বলো নবীর আদর্শ মানবে কারা? কোন দেশের মুসলমান? সারা দুনিয়ার, শুধু কুষ্টিয়ার মুসলমান বাদ। হ্যাঁ, তাহলে নবীর আদর্শ হিন্দু মানবে না, বৌদ্ধরা মানবে না, ইহুদিরা মানবে না, খ্রিস্টানেরা মানবে না, তুমি মুসলমান মানবা, কিন্তু কই নবীর আদর্শে দাড়ি লম্বা হয় না কেন? নবীর আদর্শে টুপি মাথায় উঠে না কেন? নবীর আদর্শ মতো পাঁচ বেলার নামাজ পড়ো না কেন? এটা কি শুধু হুজুরেরা করবে? ও আল্লাহর বান্দা, যদি বলো হুজুর, ও হাফিজ ভাই, আমরা পারি না, আপনারা পারেন। এবার আমি বলবো রে বাবা, তোমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই, স্কুল কলেজে লেখাপড়া করে, জেনারেল লাইনে চাকরি করে, ব্যবসা করে, সত্য কথাটা স্বীকার করো, তোমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই, এমন যুবক স্কুল কলেজ ভার্সিটিতে পড়ে, পাঁচ বেলার নামাজ পড়ে আছে না নাই? আর কি ওয়াজ করবো বলো? এবার তুমি তোমারে জিজ্ঞেস করো, তুমি কেন পারো না? ও কুষ্টিয়ার মুসলমান, তোমার মতো যুবক সন্তান র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, পাঁচ বেলার নামাজ পড়ে আছে না নাই? তুমি কেন পারবা না রে বাবা? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, পাঁচ বেলার নামাজ পড়ে, তুমি কেন পারবা না? বালিশে মাথা লাগায় একটু প্রশ্ন করো, তুমি কেন পারবা না রে বাবা? নদীর মধ্যে মাছ ধরে নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না? তোমার আমার মতো কত যুবক তাকায় দেখো ময়দানে কৃষি কাজ করে নামাজ পড়ে, তুমি কেন পারবা না? আসলে কি ওলামায়ে কেরামের কথা মিথ্যা মনে করছো? আল্লাহর কোরআন নবীর কথা কি মিথ্যা মনে করছো নাকি বাবা? আমাকে আবার একটু জবাব দাও, আমার আল্লাহর কোরআন সত্য নাকি মিথ্যা? কত পার্সেন্ট সত্য? সবাই বলো। এবার আমাকে বলো, আল্লাহর ওই কোরআনে জান্নাতের বয়ান আসেনি? সত্য? জাহান্নামের বয়ান আসেনি? এবার বলো বাবা, ওই আল্লাহর কোরআনে জান্নাত জাহান্নামের বয়ান আছে, শুধু এতটুকু না, কারা জান্নাতে যাবে কারা জাহান্নামে যাবে আল্লাহ তাও বয়ান করেছেন। ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। নেক আমল যারা করবে তারা জান্নাতের পথিক, যারা গুনাহ করবে তারা জাহান্নামের পথিক। ও আল্লাহর বান্দারা, জাহান্নামটা কেমন ভয়ঙ্কর, জান্নাতটা কেমন আরামের ঘর আমার আল্লাহ তাও বয়ান করেছেন। জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এমন একটা জান্নাত আল্লাহ জান্নাত নেক আমলওয়ালাকে দিবেন, যেই জান্নাতে ঢুকলে কোনোদিন যুবকরা বুড়া হবে না, কালো থাকবে না, যেই জান্নাতে কোনো বাথরুম নাই, যেই জান্নাতে কোনো রোদের গরম অসহ্যকর গরম নাই, যেখানে কোনো বিদ্যুতের লোডশেডিং নাই, ওই জান্নাত এমন আরামের জায়গা যেখানে শান্তি আর শান্তি আর শান্তি। আবারও জবাব দাও, এই জান্নাত পাবে কারা? গুনাহগার না নেক আমলওয়ালা? তোমার আমল কোথায় রে বাবা? আর যারা গুনাহ নিয়ে কবরে যাবে তাদের জন্য জাহান্নাম আল্লাহ বানায় রাখছেন। কেমন জাহান্নাম আল্লাহ তাআলা কোরআনে বয়ান করেছেন, আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, দুনিয়ার আগুন থেকে সত্তর গুণ জাহান্নামের আগুনের গরম হবে বেশি। ওই জাহান্নামটা গুনাহগারের জন্য, ওই জাহান্নামে তো ভয়ঙ্কর। দুনিয়ার আগুন হাতে লাগলে হাত জ্বলে, পা জ্বলে না, পায়ে লাগলে পা জ্বলে, হাত জ্বলে না। আল্লাহ বলেন জাহান্নামের আগুনে তো মারাত্মক ভয়ঙ্কর আগুন, শরীরের যে কোনো জায়গায় লাগা মাত্র কলিজা পর্যন্ত ভুনা হয়ে যাবে। ও যুবক, আজকে আমিও তো তোমার মতো একটা যুবক। আমি যদি তোমার মতো প্যান্ট শার্ট টাই লাগাইয়া দাড়ি কামাইয়া রাস্তায় ঘুরতাম, মাস্তানি করতাম, কেউ বাধা দিত না। টুপি মাথায় দিলে মাথা গরম হয়, তোমার থেকে কম বুঝি না, এরপরও কেন টুপি ফালাই না? দাড়ি রাখলে যৌবনের ভাব চলে যায়, এগুলো বুঝি, এরপরও কোনো দাড়ি কাটি না। ও যুবক, বেপর্দায় চললে বড় যৌবনের ভাব মিটানো যায়, এরপরও কেন বেপর্দায় চলি না? ও আল্লাহর বান্দারা, নামাজ পড়তে অনেক কষ্ট, শীতের দিন ফজরের সময় নামাজ পড়াবো আরো কষ্ট, এরপরও কেন নামাজ ছাড়ি না রে বাবা? এই লম্বা জামাটা পরলে শরীর গরম লাগে বুঝি, তারপরও কেন এই পোশাকটা ফালাই না? এর একমাত্র কারণ আল্লাহর কোরআন পড়লাম, নবীর কথা দেখলাম, একটাও কোনো মিথ্যা নাই। অনেক বেঈমানেরা, পণ্ডিতেরা মিথ্যা প্রমাণ করার জন্য অপচেষ্টা করছে, আজও পর্যন্ত আমার মাওলার কথা একটা ভুল বের করতে পারে নাই, পারছে? বরং বহু বেঈমানেরা কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। ও যুবক বাবা, চিন্তা ভাবনা করিয়া কবরের দিকে যাও, একটু চিন্তা করো রে বাবা, আমার মাওলার কোরআন সত্য। আজকের বৈজ্ঞানিকরা বলে জমিন থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে হলো সূর্য। এই জমিনটা যত বড় তার থেকে তেরো লক্ষ গুণ বড় সূর্য। এই সূর্যটা রাতের বেলা নাই, দিনের বেলা ছিল, এখনো কেন এত গরম লাগে, সহ্য করা যায় না। আল্লাহর কথা মিথ্যা না রে বাবা। নবী বলেন কিয়ামতের দিন মানুষ, নারী আর পুরুষ সব উলঙ্গ দাঁড়াবে হাসরের মাঠে। সূর্যটা নিচে নেমে আসবে, সূর্যের গরমে জমিনটা তামা হয়ে যাবে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখেন নবী একদিন তার রুমে বইসা কাঁদতেছেন। যে নবীর কোনো গুনাহ নাই সেই নবী কান্না করেন। আম্মা জান বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ভয় লাগে, কোনো বেয়াদবি করলাম কিনা, আপনি কেন কাঁদতেছেন? আমার নবী বলেন, আয়েশা, আপনি কোনো বেয়াদবি করেন নাই, কেন কাঁদেন হে নবী? মায়ার নবী বলেন, ও আয়েশা, হাসরের ময়দানের কথা মনে পড়ে গেছে আমার। কিয়ামতের দিন আমার গুনাহগারের উম্মতের কি হালাত হবে? কেন ইয়া রাসূলুল্লাহ? নবী বলেন, ও আয়েশা, কিয়ামতের ময়দানে নারী আর পুরুষ সব উলঙ্গ দাঁড়াবে। কিয়ামতের দিন সূর্যের গরমে মাথার মগজগুলো টাস টাস করে ফেটে যাবে, জমিনটা তামা হয়ে যাবে। অন্যদিকে জাহান্নামের আওয়াজ, আবার আমার মাওলাও রাগান্বিত আওয়াজ দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আমার আল্লাহ এত রাগান্বিত হবেন, হাসরের ময়দানটা থর থর করে কেঁপে উঠবে। হাসরের ময়দানে সবাই থাকবে উলঙ্গ, নারী আর পুরুষেরা। ও পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ আপনাদের এত মর্যাদা দান করেছেন। আপনারা নবীদের মায়ের মতো মা, আপনারা আলেমদের মায়ের মতো মা, আপনাদের এত সম্মান। আপনারা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী, আপনারা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো দামি নারী, আপনারা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো দামি নারী, ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি নারী। আপনারা আল্লাহ পাক রব্বুল আলামিন এত সম্মান আপনাদের দান করলেন। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, এতক্ষণ আমি যুবকদের যত বয়ান শুনাইলাম ভালোর লাইনে, এই ভালোটা ততদিন পর্যন্ত হবে না যতদিন পর্যন্ত মা আপনি সন্তানকে ভালো লাইনে চালাইবেন না। কারণ সন্তান ভালো লাইনে যাওয়ার পেছনে অবদান হলো মায়ের, কারণ সন্তান মাকে বেশি ফলো করিয়া চলে। এই জন্যই নবীও বলেছেন, এ দুনিয়ায় সব থেকে নারী নেককারিনী যারা আদর্শবান নারী বড় দামি সম্পদ। এরে আম্মা জান, আপনার সন্তানটাকে আপনি ডাক্তার বানাবেন বাধা নাই, ইঞ্জিনিয়ার বানাবেন বাধা নাই, প্রফেসর বানাবেন বাধা নাই। ও যুবক, তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, ভার্সিটিতে পড়ো, বাধা নাই। আমি এতক্ষণ তোমাদের এত চিল্লাইয়া বয়ান শুনাইলাম, একবারও আমি বলি নাই তোমরা হুজুর হইয়া মাদ্রাসায় যাও। না বাবা, তুমি চাকরি করো বাধা নাই, ব্যবসা করো বাধা নাই, তুমি স্কুলে পড়ো বাধা নাই, তুমি চাকরি করো, তুমি ভার্সিটিতে বড় কোনো বাধা নাই। তবে নবীর আদর্শ মানিয়া অন্ধকার কবরের দিকে রওনা হও। ডাক্তারও যদি হও, মা বাবার দোয়া নিয়ে চলিও, পাঁচ বেলার নামাজ পড়িও, কপাল খুলে যাবে। ইঞ্জিনিয়ার যদি হও, ভালো আদর্শ নিয়ে মানুষের সাথে আচরণ ভালো করিও, কোরআন তেলাওয়াত করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়িও, জীবনের চাকা ঘুরে যাবে। ও আল্লাহর বান্দারা, আম্মা জান আয়েশা বলেন, ও নবী, কিয়ামতের ময়দানে ভয়ঙ্কর হালাত কেমন হবে? নবী চোখের পানি ছেড়ে কাঁদেন আর কয়, আয়েশা, নবীরা যাদের কোনো গুনাহ নাই সেই নবীরা পর্যন্ত কান্নায় বিভোর হয়ে যাবে। আদম নবী কান্না করবেন নিজেকে বাঁচাবার জন্য, মুসা নবী কান্না করবেন নিজেকে পরিত্রাণের জন্য, ইব্রাহিম নবী কান্না করবেন নিজেকে বাঁচাবার জন্য, মুক্তির জন্য, ঈসা নবী কান্না করবেন নিজেকে মুক্তি করার জন্য। উম্মতেরা যাবে সুপারিশের জন্য, আদম নবী তাড়ায় দিবেন, মুসা নবী তাড়ায় দিবেন। উম্মতের সুপারিশ করতে গিয়া ইব্রাহিম নবী বলবেন আমি পারবো না, নূহ আলাইহিস সালাম বলবেন আমি পারবো না। নবী বলেন, ও আয়েশা, জানো ওই কঠিন সময় উম্মতেরা এক একজন নবীর কাছে যাইয়া যখন দেখবে সুপারিশের কেউ নাই, উম্মতেরা পাগলের মতো করবে। সর্বশেষ ওরা আমি মুহাম্মদের কাছে দৌড়ানোর চেষ্টা করবে, আমাকে তালাশ করবে। আম্মা জান বলেন, নবী আপনাকে হাসরের ময়দানে উম্মতেরা কোথায় পাবে? নবী বলেন, ও আয়েশা, আমি আমার মাওলার কুদরতের সামনে মাকামে মাহমুদে সেজদায় পড়ে কান্না করব। অন্য নবীরা নিজেকে বাঁচাবার কান্নায় বিভোর, আর আমি মুহাম্মদ একবারও আমার জন্য আমি কান্না করব না। আমি কান্না করে শুধু বারবার বলবো, আল্লাহ আমার উম্মতের বাঁচাও, আমার বাঁচাও, আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়। আমার আল্লাহ তখন বলবে, নবী আপনি কাঁদবেন না, আপনার উম্মত গুলো ধরে ধরে বাছাই করে জান্নাতের ময়দানের দিকে নিয়ে যান। ও আয়েশা, আমি তখন খুশি মনে আমার উম্মত গুলো ধরে ধরে জান্নাতের ময়দানের দিকে নেওয়া শুরু করব। আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কোটি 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 মানুষের ভেতরে আপনার উম্মত গুলো চিনবেন কি করে? নবী বলেন, ও আয়েশা, যেই উম্মত দুনিয়াতে আমি মুহাম্মদের মোহাব্বতে পড়িয়া ওযু বানাইয়া পাঁচ বেলার নামাজ যথাযথভাবে আদায় করবে, কিয়ামতের ময়দানে ওই ওযুর জায়গাগুলো নূরের আলোতে চমকাইতে থাকবে। আমি নবী দেখে দেখে উম্মতকে জান্নাতের দিকে নিয়ে যাব। ও কুষ্টিয়ার মুসলমান বাবারা, ও যুবক বৃদ্ধ বাবাজি, পর্দার আড়ালের মা বোনেরা, কিয়ামতের ময়দানে আল্লাহ না করুন যদি আল্লাহর নবীর সুপারিশের কাতারে দাঁড়াইতে না পারি, বেনামাজি হইয়া যদি দাঁড়াই, বেপর্দার অবস্থা নিয়ে যদি দাঁড়াই, তওবা না করে গুনাহ নিয়ে যদি যাই, নবী তখন বলবে, না, তুমি আমার উম্মত না, আমি তোমার নবী না। আল্লাহ পাক বলবেন, ও ফেরেশতা, এই গুনাহগার বেনামাজি না ফরমানের জাহান্নামের হ্যান্ডকাপ লাগায়া দাও। ও আল্লাহর বান্দারা, সূর্যের গরম সইতে পারি না, গুনাহ নিয়ে কবরে গেলে হাসরের ময়দানে কেমনে জাহান্নামের আগুন সহ্য করব? একটু নিজের চিন্তা করো। আজকে তোমার ডানে বামে, আমার ডানে বামে ভক্তবৃন্দের অভাব নাই, টাকা পয়সা বাড়ি গাড়ির অভাব নাই, মরিয়া গেলে সাদা কাফন ছাড়া কেউ নাই, অন্ধকার কবরে কেউ আমার আপন হইয়া যাবে না। অতএব এখনো সময় আছে, তওবা করে নাও। আল্লাহর মোহাব্বত নিয়ে, উলামায়ে কেরামের পরামর্শ নিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। এখনো সময় আছে, মনে মনে আমার আল্লাহকে ডাকো আর বলো, হে মালিক, জীবনে তো নামাজ কম সারি নাই, বেপরদায় কম চলি না, আজকে থেকে তওবা করলাম। আমার মতো যুবক স্কুল কলেজে পড়িয়া ব্যবসা করে চাকরি করে যদি নামাজ পড়ে, আমি কেন পারবো না? আজকে থেকে নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, দাড়ি কাটবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, মুরব্বীদের সাথে বেয়াদবি করব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর তরিকা মানিয়া চলবো, মা বাবার দোয়া নিয়া চলবো। তওবা করার মতো যদি নিয়ত হয়, অন্তরে যদি কোনো নেফাকি আর দুর্বলতা না থাকে, খাঁটি তওবা করার নিয়ত যাদের অন্তরে আছে, দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, আমাদের হাতগুলো কবুল করে নেন।
তওবা কবুল করে নেন। তওবার উপরে মজবুত হইয়া নবীজির আদর্শ মানিয়া উলামায়ে কেরামের পরামর্শে চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়ে দেখেন, ওলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, কত ব্যবসায়ী, চাকরিজীবী, কত ছাত্র ভাই, যুবক ভাই, পর্দার আড়ালের মা বোনেরা হাত তুলেছেন। আয় আল্লাহ, আমরা সবাই গুনাহগার, জাহান্নামের আসামি। তওবার নিয়তে হাত তুলেছি। জীবনে হাতের দ্বারা কত গুনাহ করেছি, চোখের দ্বারা কত গুনাহ করলাম, জবানে গুনাহ করলাম, কত নামাজ ছাড়লাম, বেপরদায় চললাম। আজকে থেকে তওবা করলাম, আর নামাজ ছাড়বো না রে আল্লাহ। আয় আল্লাহ, গুনাহ করব না। আয় আল্লাহ, মা বাবার সাথে বেয়াদবি করব না। ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীর তরিকা মেনে চলবো রে আল্লাহ। আমাদের তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। এ মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের সকলের তওবা কবুল করে নেন। তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ, কুষ্টিয়ার জমিনে দিয়ে তাকায় দেখেন আপনার বান্দারা দীর্ঘ টাইম খোলা আকাশের নিচে বসে আছে। আয় আল্লাহ, এরা টাকা পয়সা বাড়ি গাড়ি চায় না, জাহান্নামের আগুন থেকে মুক্তি চায়। আয় আল্লাহ, চোখের সামনে কত লাশ এই হাতে কবরে রাখলাম।